কই গো, কোথায় যাওয়া হচ্ছে দু ভাই বোনে? কি গো,
বল ভাই, কালীতলায়, কালীতলায়।
কোথায় যাওয়া হচ্ছে? কালীতলায় পুজো দিতে?
হ্যাঁ হ্যাঁ।
পুজো করতে যাওয়া হচ্ছে? ও দেখ না, ও কথা বলেনি।
ওই
স্কুলে স্কুল খুলবে কবে থেকে?
আরে কবে থেকে খুলেও গেছে।
খুলে গেছে?
হ্যাঁ
যাসনি স্কুল যাসনি?
ভাই, উপরে আলু জেঠু।
ওদের জেঠু ডাকছে, জেঠু।
ওই এটা আলু জেমা, আলু জেঠু
আলু জেম্মা, আলু জেঠু।
উপরে।
ফুটলো? চার বেড়াটা তুলে না, ছেড়ে দে, ফুটবে না।
এই তো হচ্ছে না।
এই জার বেড়াটা তোল,
পুরো একবারে এখানে বড় ডান্ডি থেকে কাটবো
কেটে নে, ওখানে কেটে গিয়ে বাদ দিয়ে দিবি। গাছ ছিঁড়ে ফেললি না তো?
না,
কি সুন্দর রোদ।
এটাকে উল্টাবো।
রাধে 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 রাধে। পূজা পাঠ কমপ্লিট। হরে কৃষ্ণ হরি বল। মিষ্টি পূজা কমপ্লিট হলো। আর এই যে প্রসাদ, আর থালা তোলা হয়ে গেল। মুখে কি নড়ছে? কটা বাজে দেখুন, এই যে বারো, দেখা যায়নি?
এখনো যায়নি।
বারোটা বাজে। আর এই যে মহারানী বসে আছে। ঠান্ডা জলটা তো গরম হয়ে যাচ্ছে রে। খাওয়া দাওয়া সেরে বসে আছে, বললাম শুতে, শোবে না। আজকে আলু আর আলুর ভাই এসেছিল, বলছে ওই দেখ আলু জেঠু আলু জেম্মা। ওকে মিষ্টি দিদি বলে, কিন্তু এমা এরম ঝাপসা লাগছে কেন, কি হলো? আর আমাকে আলু জেম্মা, আর ও মানে মিষ্টি বাবাকে আলু জেম্মা।
आज कसम खाओ मैं कभी नहीं करूंगा, ठीक है? हाँ, अच्छे बच्चे और नाम जप करो, एक किलोमीटर दौड़ा करो, थोड़ा दंड बैठक मारो, बढ़िया शरीर हो जाएगा। अभी कुछ बिगड़ा नहीं है। और गंदे बच्चों का संग मत करना, ठीक है?
गर्लफ्रेंड भी है क्या?
<laughs> नहीं, इतने बच्चे।
लिख महाराज उसमें लिखा है लड़की।
नहीं, इतने इस अवस्था के बच्चे गर्लफ्रेंड।
बहुत बहुत मैं एकदम ऐसा है कि कुछ कहा नहीं जाता।
চিন্তা করে গেছে মহারাজ,
आजकल सोशल मीडिया पे ऐसे ऐसे रील आ रहे हैं कि बहुत छोटे छोटे बच्चे इन चीज़ों में फंसे हुए हैं।
চিন্তা
फैशन हो गया,
চিন্তা করে গেছে।
अच्छा,
फैशन हो गया। नहीं होते तो फिर दूसरे वाले बच्चे बोलते हैं कि आपके साथ नहीं
तो इतने बच्चे में गर्लफ्रेंड,
सब बड़ा है, पर ये तो इससे छोटे वाले हैं।
अरे यार होगा क्या हमारे समाज का, इसलिए।
मैं तेरी मशीन भिजवाती हूँ।
হ্যাঁ এটাই বলছি।
और गुड्डू, ये तेरी भाभी बाहर आई है, रास्ता बैठा के रख उसको।
একবার বলো। হ্যাঁ এটাই বলছি, একবার বলে দাও, একবার বলে দাও না, বলো একবার। হ্যাঁ এটাই বলছি, বলো একবার। বিকাল বিকাল একটা ভালো কাজ করলাম, তাই তো মাস্টারমশাই? জয় জগন্নাথ। তো তারকেশ্বরে আমাদের যে রথযাত্রা উৎসব হয়, যেটা আমি প্রত্যেক বছর প্রায় দু বছর হলো আমি ভিডিও দিয়েছি, তো যেখানে ভোগ খেয়েছি, যেখানে আমরা গেছি, রথ টানতে গেছি, রথের মেলায় গেছি, আমি ভিডিও কিন্তু দিয়েছি এর আগের বছর, তার আগের বছর, দু বছরের ভিডিও দেখে নেবেন। তো বিকালবেলা আমি এখন জামা কাপড় তুলতে গেছিলাম। কিছু কিছু কথা না বললেও বেশ ভালো লাগে মানুষের সাথে শেয়ার। কেন বলুন তো, আমরা সনাতনী ধর্মাবলম্বী, তাই সনাতন ধর্মের প্রচার এবং সেই ধর্মের বিষয়ে কিন্তু কিছু কথা বলতে আমার তো মনে হয় খুব ভালো লাগে, এবং এগুলো বলাটা উচিত আমাদের প্রত্যেকটা সনাতনী ধর্মাবলম্বীদের বলাটা উচিত। তো যখন জামা কাপড় তুলতে গেছিলাম, দুটি বাচ্চা মেয়ে এসেছিল। তো যাই হোক, আমি প্রথমে গেট খুলি, তিলক দেখি বলেছিলাম যে হরে কৃষ্ণ। এই যে বিল দেখতে পাচ্ছেন বিলটা, তো আমাকে বললো যে আপনারা এই আমাদের তারকেশ্বর বাস স্ট্যান্ডে যে রথযাত্রার উৎসব হয় ওখানে যান। আমি বললাম হ্যাঁ যাই। বলছে ওখানে ভোগ খেয়েছেন? আমি বললাম হ্যাঁ খেয়েছি। আর ওখানে ফ্রিতে ভোগের সেবা মানে পাওয়ানো হয় আর কি। আবার ভগবানের যে ছাপান্ন ভোগ রন্ধন হয়, সেই ভোগ রন্ধনের জন্য বললো কুড়ি টাকা দান। যাই হোক কুড়ি টাকা
এখানে দান নেই, ভিক্ষা বলে লেখা আছে কথাটা, ভিক্ষা লেখা আছে, দেখুন ভিক্ষা বলে লেখা আছে।
হ্যাঁ ওই দান বা ভিক্ষা বলেছে, ভিক্ষা, এই যে এই যে এই যে লেখা আছে ভিক্ষা। তো আমি ঘরে এসে দেখলাম কুড়ি টাকা আমার কাছে খুচরো, ওরা কুড়ি টাকাই চেয়েছে, কুড়ি টাকার বেশি কিন্তু চায়নি। তো আমি একশো টাকা ছিল, একশো টাকা নিয়ে গিয়ে দিতে ওরা কি খুশি, এবং আমার মনটাতেও খুব খুশি হলো যে ভগবানের সেবায় কিছুটা মানে খুব কণা, খুব সংকীর্ণ একটা দান আমি করতে পারলাম। ভগবানের ছাপান্ন ভোগের কিছুটা অংশ, হয়তো দুটো চাল বা দুটো অন্নদানা বা একটা আলু, সেই দামটাও হয়তো আমি দিতে পারলাম। সেটা ভেবেই আমার খুব ভালো লাগলো। সব থেকে বড় কথা ওরা কি খুশি যে একশো টাকা আপনি দিচ্ছেন, আপনার অনেক পুণ্য হলো, আপনার অনেক ভালো হোক। যাই হোক, ভগবান ওদেরকেও ভালো রাখুক, ভগবান নিজেও ভালো থাকুক। কিছু বলবে?
আমার একটা জিনিস শুনে ভালো লাগলো যে মানে ওরা নাকি আমার স্টুডেন্ট বললো, মানে কোন স্টুডেন্ট আমি বুঝতে পেরেছি এবার, আমি কোন স্টুডেন্ট বুঝতে পেরেছি যে যার সাথে মন্দিরে দেখা হয়।
হ্যাঁ মাস্টারমশাই স্টুডেন্ট, হ্যাঁ বলছে, হ্যাঁ, মাস্টারমশাই বলছিল এইমাত্র যে যেখানে দান করছি সেটা সঠিক জায়গা তো। হ্যাঁ, সত্যি কথাই, দান ধ্যান এগুলো করাটা খুব সঠিক জায়গা বিবেচনা করে করা উচিত। আমরা যাকে তাকে টাকা দিলেই দিতে পারি, কিন্তু না, সবকিছু দানের পুণ্য যে সঠিক হবে সেটা কিন্তু নয়। তাই মাস্টারমশাইয়ের নাম করলো যে শঙ্কর স্যার, নাম ধরলাম, যাই হোক।
বুঝতে পেরেছি আমি। তিলক কাটা যে আমার স্টুডেন্ট যখন বলেছে, মানে তিলক কাটা তার পেছনে ওই ছেলেটাই আছে।
হ্যাঁ, বলে বললো যে শঙ্কর স্যার বাড়িতে নিয়ে, বলে হ্যাঁ আছে অনেকবার, হ্যাঁ রোগা করে ফর্সা করে, হ্যাঁ মিষ্টিকে বোন বলে কথা বলে গেল।
রোগা করে তো ফর্সা করে, রোগা করে তো ফর্সা করে লম্বা করে, বুঝতে পেরেছি।
অনেকক্ষণ বকে ফেললাম, তিন মিনিট হলো, কিন্তু এই কথাটা না বললে না আমার মনটা কেমন অশান্ত লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
বলছে দেখে আমি বুঝতে পেরেছি।
এই যে আমার বাচ্চাটা দুদিন আমার কাছে ছিল না,
আমি হবে।
শুক্র শনি, এ চম্পা দুদিন ছিল না, কারণ এই যে হেঞ্জ হেঞ্জ খারাপ হয়েছিল। এই এই যে জিনিসটা না, এই নিয়ে চারবার খুলে গেল, একবার এই সাইড থেকে তো একবার এই সাইড থেকে, এরমভাবে খুলে যাচ্ছিল। তাই এবারে বলেছিল ভালোভাবে দুদিন রাখতে হবে তবেই আর কি মানে ঠিকঠাক হবে। তাই আর কি শুক্রবার শনিবার দুদিন দোকানে জমা ছিল। খুব কষ্ট, মনটা খুব কষ্ট। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে মানে ল্যাপটপটা যদি না থাকে না, মনটা কিরম খারাপ হয়ে যায়। মানে বোঝাতে পারলাম আশা করি যে ল্যাপটপটার কি সমস্যা, হেঞ্জের প্রবলেম, যেটা অনেকেই হয়তো জানেন না, জানার কথাও না, আমাকে বললে আমিও হয়তো জানতাম না। যাই হোক, আমি সমস্যাটা পড়েছি বলেই জানতে পারলাম। আর এই নিয়ে ল্যাপটপটায় আমার তিনবার সমস্যা হয়ে গেল। যাই হোক, এখনকার আধুনিক জিনিসের আধুনিক মানে কি বলবো, আধুনিক তৈরি আর কি, তাতেই সমস্যা বেশি। তো এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে এবছর, বন্যা বোধহয় এক কোমর শিওর, তাই তোমার সমস্যা মাস্টারমশাই হাসছে, শিওর এক কোমর, যে হারে বর্ষার আগেই জল শুরু হয়েছে তাতে আর কিছু কথা নেই। চলুন তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।